হ্যালো গাইস, আমি Ampi Bazaar আছি। দাদা ফুলের চারা নিয়ে আসলো, আমার হাতে লেবু চারা আছে। তো দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমার হাতে একটা গাছ আছে, আমরা বাজার থেকে নিয়ে গাছ লাগাবো। গাছ কেন লাগাবো, কি গাছ আমাদের কি উপকার আছে, একটু যদি বলেন খুব ভালো হইতো।
হ্যাঁ দাদা, গাছ তো লাগাবেন, আমাদের সামনের যে ভবিষ্যৎ, এর জন্য লাগাবেন। গাছে আপনাকে ফল দেয়, ছায়া দেয় এবং ক্ষয়রোধ করে। এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যে বনভূমি আজকে ধ্বংসের পথে হচ্ছে, ত্রিপুরা বনভূমি যেহেতু সামনের দিকে আমরা আগে যেতে পারি, বনভূমিটা আবার সঠিক হয়ে যায়। কারণ বনভূমি মানুষকে দিন দিন উপকারের রাস্তায় দেখাইব। আর বনভূমি এমন একটা জিনিস, যদি আমরা না করি, সামনে দিয়ে আমাদের অক্সিজেন অভাব হইতে পারে। এই জন্য ত্রিপুরা বনভূমি ধ্বংসের পথে হইতেছে। এই জন্য বনভূমি যদি ধ্বংস না হয়, আমরা পরিবার এভাবে যদি আমরা করতে পারি, বা আমাদের বাড়ি ঘরে আঙ্গিনা সমস্ত গাছ গাছ হয়ে যায়।
কিন্তু আমরা যদি আম গাছ লাগাই, আম গাছ থেকে ফলও পাবো না, ঠিক আছে না?
হ্যাঁ, আম গাছ থেকে ফল পাবেন এবং আমার সুস্বাস্থ্যের জন্য ফলের দরকার। এই জন্য বাড়ি ঘরে অন্তত কমসে কম এক দুইটা করে গাছ লাগান। অবশ্যই গাছ লাগাবেন, কারণ গাছের মধ্যে অনেক কিছু অক্সিজেন পাইতেছি, গাছের মধ্যে থেকে আমরা ফল পাইতেছি, ছায়া পাইতেছি এবং ক্ষয়রোধ করতেছে। এবং প্রত্যেকটা মানুষ যেহেতু প্রত্যেকটা বাড়ি বাড়ি যেহেতু গাছ লাগা যেত, আমাদের জিন্দিগির মধ্যে যেহেতু প্রত্যেকটা গাছ যেত কমতি না হয়, যত একটা কাটি যত তিনটা লাগাই।
আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, Ampi Baazar থেকে চারা গাছ নিয়ে যাবেন, লাগাবেন।